হ্যাঁ, খুবই ভালো। দুলাভাই আমার বাবার মতো। আমার তো বাবা নেই। সো আমার দুলাভাই আমার কাছে আমার বাবার সমতুল্য।
কখনো কিছু চেয়েছেন, এমন কিছু চেয়েছেন যে পাননি দুলাভাইয়ের কাছে?
না, এরকম কখনো হয় নাই। আমার আসলে আকাশ ছোঁয়া চাহিদাও নাই, আর দুলাভাইয়ের মনও অনেক বড়। সো যা চাই মোটামুটি দেয়।
শামীম ভাই, নিচে ধরেন।
এখন পর্যন্ত কি কি পেয়েছেন দুলাভাইয়ের কাছ থেকে?
কি, কি পেয়েছি ওটার থেকে বড় কথা হচ্ছে কি, কি চেয়েছি। আমি আসলে ওরকম কোনো কিছু আবদারই করি না। দুলাভাই নিজে থেকে দেয়, যেটা দেয় ওটাতেই খুশি।
আইফোন গিফট করেছে নাকি?
আইফোন? আইফোন গিফট করেছে নাকি এটা তো একটা, সরি, বাট আমার কাছে মনে হয় যে লেম প্রশ্ন আরকি। সরি, এইটা কেমন প্রশ্ন ভাইয়া?
না, আমরা দুলাভাইয়ের কাছ থেকে তো চাইতেই পারি।
আইফোন?
হ্যাঁ, চাইতে পারি না?
না, চাইতে পারি, দিতেও পারে, কিন্তু এটা আসলে আমি সবার সামনে বলতে চাই না যে দুলাভাই আইফোন গিফট করেছে কি করে নাই।
ভাই আমার নিজের দুলাভাই আমাকে দিয়েছে, সেক্ষেত্রে আপনাকে তো দিতেই পারি।
আচ্ছা, আচ্ছা, বাহ! ভালো। সেক্ষেত্রে আপনি অনেক লাকি। আমিও লাকি, আমাকেও আমার দুলাভাই অনেক কিছু দেয়। কিন্তু লাইক এইটা বলবো না যে শুধুমাত্র এটাই দেয় বা এটা দিয়েছে।
দামি, সবচেয়ে দামি কি জিনিসটা দিয়েছে একটু জানতে চাই।
সবথেকে দামি কি জিনিস দিয়েছে? অনেক কিছুই দিয়েছে। সবথেকে এই মুহূর্তে আসলে মনে পড়ছে ভাই, আপনাদের সবাইকে দেখে ভয় পাচ্ছি।
একটাই যেটা মনে আছে যে এইটা। না না, ভয় পাওয়ার কিছু, যেটা আপনি বলবেন সেটাই টাইটেল দিব, উল্টাপাল্টা দিব না।
আচ্ছা, আচ্ছা, আমি আমাকে সবথেকে দামি কি দিয়েছে? দুলাভাই সবসময় মোটামুটি এক্সপেন্সিভ জিনিসপত্রই গিফট করে। লাইক ড্রেস হোক, অর্নামেন্টস হোক। এক্সাক্টলি আমার মনে নাই যে কোনটা সবথেকে দামি ছিল।
মেমোরিতে এখনো আছে যে এত টাকা, জিনিসের কথা না, এত টাকার গিফট এখন পর্যন্ত সর্বোচ্চ দিয়েছে।
একটা অ্যাপেল ওয়াচ দিয়েছিল, ওটা মেবি ৭০-৮০ হাজার টাকা। আপাতত এটাই মনে আছে। ঈদে দর্শক হচ্ছে নাটকের কাজই পাবে।
মেজাজটা খারাপ করে প্রসঙ্গ চেঞ্জ করে ফেলবেন।
সবার সাথেই নাটকে কাজ হচ্ছে।
কখনো গান গাওয়া হয়েছে নাকি?
গান?
গান, জি।
গান? গান গাওয়া হয়েছে কিনা?
হুম।
গান গাওয়ার কখনো ট্রাই করিনি আসলে, আমার কণ্ঠ অনেক বাজে।
না, আমরা সাথী আপুর সঙ্গে সবসময় দেখি আপনি কণ্ঠ মিলিয়ে গান গান, এক লাইন শুনতে চাই।
এক লাইন শুনতে চান? না, না, আমি তো মানে নিজেও আয়নার সামনে দাঁড়িয়ে গান গাওয়ার সাহস রাখি না। আপনাদের
সবসময় আমরা দেখি কিন্তু আপুর পেজে, ইউটিউবে দেখি।
হ্যাঁ, হ্যাঁ, ওই রিলস করা যায়। রিলস পর্যন্ত ঠিক আছি আমি। কিন্তু গান গাওয়ার মতো সাহস আমার নেই।
বিয়ে কবে করছেন?
যেদিন আল্লাহ কপালে রেখেছে ওইদিন।
পছন্দের কেউ আছেন?
না, না, পছন্দের কেউ নাই।
কেমন ছেলে খুঁজছেন?
ভালো ছেলে খুঁজছি, অনেস্ট হলে ভালো হয়।
আর কি কি যোগ্যতা থাকতে হবে? হাইট?
না, আমার নিজেরই তো মনে হয় কোনো যোগ্যতা নাই। ছেলের অত যোগ্যতা দিয়ে কি করবো? একটা ভালো মানুষ, মানে মানুষ হবে, ভালো মানুষ, একটা ভালো মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাবো, এটাই আমার জন্য অনেক আর কি।
আচ্ছা, কোন এলাকার ছেলে বেশি চয়েস করেন?
কোন এলাকার ছেলে চয়েস করি?
বা কোন জেলা?
কোন এলাকার ছেলে চয়েস করি জানি না, সব এলাকার ছেলেই ভালো আর কি।
ভাই একটু প্লিজ।
মানে অনেক মানুষ বলে যে এই এলাকার ছেলে ভালো না, ওই এলাকার ছেলে ভালো না, বাট আমার কাছে মনে হয় যে সব জায়গায় ভালো খারাপ উভয়ই আছে।
তা আপনার তো একটা চয়েস আছে যে এই এলাকার ছেলে হলে আমার জন্য পারফেক্ট।
আমার চয়েস? না, না, আমার এরকম কোনো চয়েস নাই। আমার মানে এলাকা, দেশ বিদেশ কোনো সমস্যা নেই।
ব্যাগে চাপ দিয়ে না। আচ্ছা,
পাশাপাশি আমার একটা বিজনেস আছে, সো ক্লোদিং বিজনেস, সো ওটাই করা হয়।
সাথী আপুর সঙ্গে দেখি যে অনেক সময় একই গাড়িতে
ও আমার বড় বোন। জি, জি।
আপনাদের দুই বোনের মধ্যে অনেক কেমিস্ট্রি খুব সুন্দর।
হ্যাঁ, এটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হওয়া উচিত। প্রত্যেকটা ফ্যামিলিতে ভাই বোনদের মধ্যে কেমিস্ট্রি খুব ভালো হওয়া উচিত।